নমস্কার, মিঠু মণিকথায় আপনাদের সবাইকে স্বাগত। সামনেই বাসন্তী দুর্গাপুজো। প্রাচীনকালে শারদীয়া দুর্গাপুজো রামের দ্বারা দেবী দুর্গার অকালবোধনের আগে বসন্তকালে চৈত্র মাসেই দেবী দুর্গার আরাধনা প্রচলিত ছিল। প্রাচীনকাল থেকে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মণিপুর, ওড়িশা, অরুণাচল প্রদেশ, বিহারে চৈত্র মাসে দুর্গাপুজোর প্রচলন ছিল। এখনও পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে বাসন্তী দুর্গাপূজা করা হয়ে থাকে। এবছর এপ্রিল মাসের শুরুর দিকেই এই পুজো করা হবে। চলুন আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নিই যে এবছর ইংরেজি দু হাজার পঁচিশ আর বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে কবে বাসন্তী দুর্গাপুজো পড়েছে তার সম্পূর্ণ সময়সূচি। এবছর ষষ্ঠী পড়েছে তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। ষষ্ঠী তিথি শুরু দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ উনিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ বুধবার শেষ রাতে পাঁচটা পনেরো মিনিটে। তিথি সমাপ্ত হবে তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ কুড়ি চৈত্র চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার রাত তিনটে আঠেরো মিনিটে। সপ্তমী চৌঠা এপ্রিল দু হাজার পঁচিশ একুশে চৈত্র চোদ্দোশো একত্রিশ শুক্রবার। এপ্রিল দু হাজার পঁচিশ কুড়ি চৈত্র চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার রাত তিনটে আঠারো মিনিটের মধ্যে, আর তিথি সমাপ্ত হবে চৌঠা এপ্রিল দু হাজার পঁচিশ একুশে চৈত্র চোদ্দোশো একত্রিশ শুক্রবার রাত একটা উনচল্লিশ মিনিটের মধ্যে। দুর্গাষ্টমী ও সন্ধি পূজা পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ বাইশে চৈত্র চোদ্দোশো একত্রিশ শনিবার। তিথি শুরু হচ্ছে চৌঠা এপ্রিল দু হাজার পঁচিশ একুশে চৈত্র চোদ্দোশো একত্রিশ শুক্রবার রাত একটা উনচল্লিশ মিনিটে, আর তিথি সমাপ্ত হচ্ছে পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ বাইশে চৈত্র চোদ্দোশো একত্রিশ শনিবার রাত বারোটা তেইশ মিনিটের মধ্যে। রাত বারোটা তেইশে বলিদান, রাত্রি বারোটা সাতচল্লিশ মিনিটের মধ্যে সন্ধি পূজা সমাপ্ত। পূর্বাহ্নের মধ্যে শ্রী শ্রী অন্নপূর্ণা পূজা। আমি পড়েছে সিক্সথ এপ্রিল দু হাজার পঁচিশ তেইশে চৈত্র চোদ্দোশো একত্রিশ রবিবার। তিথি শুরু হচ্ছে ফিফথ এপ্রিল দু হাজার পঁচিশ বাইশে চৈত্র চোদ্দোশো একত্রিশ শনিবার রাত বারোটা তেইশ মিনিটে। তিথি সমাপ্ত হচ্ছে সিক্সথ এপ্রিল দু হাজার পঁচিশ তেইশে চৈত্র চোদ্দোশো একত্রিশ রবিবার রাত বারোটা বত্রিশ মিনিটের মধ্যে। দশমী সাতই এপ্রিল দু হাজার পঁচিশ। তিথি শুরু হচ্ছে সিক্সথ এপ্রিল দু হাজার পঁচিশ তেইশে চৈত্র চোদ্দোশো একত্রিশ রবিবার রাত্রি এগারোটা বত্রিশ মিনিটে। তিথি সমাপ্ত হচ্ছে সাতই এপ্রিল দু হাজার পঁচিশ চব্বিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ সোমবার। দেবীর আগমন হচ্ছে দোলায় আর গমন গজে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার।